প্রধানমন্ত্রী এলাকার দৃশ্য, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এলাকা টুঙ্গিপাড়ার দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে টুঙ্গিপাড়ার মধ্যে পড়ছে। বর্তমানে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পরে, ইন্ডিয়া চলে যাওয়ার পরে এখানে কি অবস্থা, রাস্তাঘাট কেমন, কি ভাইরাল যে এলাকাটা, আপনারা জানেন tungipara নিশ্চিত একটা ভাইরাল জায়গা, ভাইরাল এলাকা। এটা অবশ্যই একটা ভাইরাল এলাকা। তো এটার প্রতি অনেকেরই নজর আছে। tungipara সারা বাংলাদেশ এখন পরিচিতি। তো tungipara বর্তমান পরিস্থিতি এখন বেশি লোকজনের সমাগম কম। এখানে আমরা দেখতেছি লোকজন একেবারে নাই বলতে চলে, খুবই কম। তো এই যে শেখ রাসেল পৌর শিশু পার্ক, এই যে পার্কটা দেখতেছেন, এই পার্কটা প্রদর্শনী অনেক দূরদূরান্ত থেকে লোক আসতো। এখন এখানে খালি পড়ে থাকে। এই যে টুঙ্গিপাড়ার যে রাস্তাটা আছে, বড় রাস্তাটা, সেই রাস্তাটা আপনাদেরকে পুরোপুরি দেখাবো। লাইভে সংযুক্ত থাকেন, তাহলে দেখতে পারবেন। এখানে দেখছেন এই যে এই জায়গাটা দেখছেন, এটা হচ্ছে পৌর পার্কের একটা এরিয়া। এরপরে এই রাস্তা আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে সমাধিসৌধ আছে, যে তেনার সমাধিসৌধ কমপ্লেক্স, সেখানে আমরা যাব। রাস্তা দিয়ে আস্তে আস্তে আপনাদেরকে দেখাতে নিয়ে যাব, আপনারা সরাসরি দেখতে পারবেন। তো দেখেন এখানে শেখ হাসিনা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করতো। এটা হচ্ছে টুঙ্গিপাড়ার মধ্যে বর্তমান পরিস্থিতি একদম খুবই লাজুক পরিস্থিতি, শূন্য এলাকা, মানব শূন্য এলাকা। এটা হলো পার্ক, শেখ রাসেল পৌর শিশু পার্ক। এই পার্ক দেখতেছেন, এই পার্কটি আপনারা দেখতেছেন, আমাদের টুঙ্গিপাড়ার মধ্যে পার্কটা। আমরা আপনাদেরকে tungipara শেখ হাসিনা যে রাস্তা দিয়ে যাওয়া আসা করতো সে রাস্তার আশেপাশ দিয়ে আপনাদেরকে দেখাবো। আমরা পার্কের আশপাশ দিয়ে যাচ্ছি। এই যে পার্কটা আপনারা দেখতেছেন, পার্কের মধ্যে সামান্য কিছু সামথিং লোকজন যাওয়া আসা করতেছে, বেশি লোকজনের সমাগম নেই, কারণ শেখ হাসিনা নেই, এই জন্য এখানে লোকজনের সমাগম কম। ওই দেখেন পার্কের মধ্যে কিছু লোকজন আছে, অল্প কিছু লোকজন আছে। তো এই পার্কটার মেইন গেটটা আপনাদেরকে দেখাবো, শেখ রাসেল পৌর পার্কের মেইন গেটটাই দেখেন।
এটা হলো মেইন গেট, শেখ রাসেল পৌর শিশু পার্কের মেইন গেট হচ্ছে এটা। tungipara যে ভাইরাল যে এলাকাটা আছে, যেখানে শেখ হাসিনা চলাফেরা করতো, তো সেই রাস্তার পাশেই শেখ রাসেল পৌর শিশু পার্ক। এই দেখেন শেখ রাসেল পৌর শিশু পার্ক। এই পার্কটা এখানে অনেক লোকের সমাগম হতো, কিন্তু এখন মানুষ শূন্য বলতে গেলে, লোকজন খুবই কম দেখতেছেন। আমরা ঘুরে পড়ে আপনাদের রাস্তাটা পুরোপুরি দেখাবো। আজকে সম্পূর্ণ রাস্তাটা আপনাদেরকে দেখানোর চিন্তা ভাবনা আছে, দেখতে থাকুন। আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি সমাধিসৌধের দিকে। সমাধিসৌধের দিকে যাব। তো এখানে আস্তে আস্তে আমরা রাস্তাটা, যারা এখানে শুধু নাম শুনছেন ভাইরাল এলাকাটা, কেউ দেখেন নাই, আজকে দেখেন আমাদের এই ভিডিওতে দেখতে পারবেন, স্পষ্ট সুন্দরভাবে দেখতে পারবেন। এরকম ভিডিও হয়তো বা কোথাও আপনারা পাবেন না। দেখেন পৌর পার্কের পাশে এই যে এখানে মানুষ রেস্ট নিত, রেস্ট নেওয়ার জন্য জায়গাটা রাখা হয়েছে। এবং এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তা দিয়ে এখান থেকে সেখানে যাওয়া আসা করতো। সমাধিসৌধ কিছুক্ষণ পরেই সমাধিসৌধে যাইতো। সমাধিসৌধটা আমরা কিছুক্ষণ পরেই পাবো। আপনারা
ভালো আছেন ভাই?
ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি খবর ভাই? চলেন
কই যাবেন?
আমাকে একটু নামাই দিয়েছেন, আসেন
ওঠেন।
আমরা যাবো। আপনাকে পাইছি, অনেক খুশি হয়েছি, ভালো হলো। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন আমরা ভ্যান নিয়েছি, ভ্যানে করে আপনাদের দেখাচ্ছি। তা শেখ হাসিনা এখান থেকে যাওয়া আসা করতো। এই রাস্তাটা আপনারা দেখতেছেন। কিছুক্ষণ পরই সমাধিসৌধ, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুয়ে আছেন। তো আসলে এটা তো ভাইরাল একটা এলাকা, এটা তো পরিচিত, অনেকে শুধু শুনছেন, আজকে আপনারা দেখতেছেন পুরোপুরি। আমার আপনাদেরকে লাইভ, সরাসরি লাইভ স্ক্রিন আপনাদেরকে দেখাচ্ছি। লাইভ স্ক্রিন আপনারা সংযুক্ত থেকে আপনারা দেখতেছেন। দেখেন কি সুন্দর পরিবেশটা, চারিপাশে খোলামেলা জায়গা, কি সুন্দর খোলামেলা জায়গা, আশেপাশে ধান লাগানো হয়েছে, এখনো পুরোপুরি লাগানো হয় না, লাগাচ্ছে মানুষ। এখান থেকেই সেখানে যাইতো। তবে বাস্তব কথা হলো, শেখ হাসিনা প্রধানমন্ত্রীর এলাকা হিসাবে এখানে তেমন বড় ধরনের কোনো কিছু টাকা খরচ করে নিজের এলাকায় যে বড় ধরনের উন্নতি করছে বা মানুষদেরকে অনেক টাকা পয়সা দিয়ে দিয়েছে এরকম করে নাই, বরং চোরগুলো সব খেয়ে গেছে। চোর সব জায়গায় ছিল, চোররা খেয়েছে। কিন্তু মূলত তিনি এখানে আশেপাশের লোকজনদেরকে তেমন একটা ই করে নাই, যে আশেপাশের লোকজনরা খেয়ে বড় লোক হয়ে গিয়েছে বা তাদেরকে সবকিছু দেশের অন্য মানুষদের দেয় কিনা এরকম করে নাই। তিনি আশেপাশের লোকদেরকে তেমন একটা কিছু দেয় নাই। এই tungipara লোকজন অনেক গরিব। দেখেন আশেপাশে শুধু মিলার মিল। এই যে সমাধিসৌধের কাছে আমরা চলে এসেছি, সমাধিসৌধের কাছাকাছি চলে আসছি। সমাধিসৌধ এখন আপনাদেরকে দেখাবো, দূর থেকে আপনাদেরকে দেখাবো, ক্যামেরায় সংযত থাকে দেখতে পাবেন। বামে যাবো, পাশে দিকে যাবো, বামে যাবো। তো দেখেন এই যে পাশ দিয়ে, এই পাশ দিয়ে চলে গিয়েছে, লেক পার্কের মতো করা হয়েছে। এই যে পাশ দিয়ে, এই যে দেখেন সমাধিসৌধ, ওই যে দেখা যাচ্ছে, এই যে এখানে হলো সমাধিসৌধ। এই যে যেটা আপনার স্ক্রিনে ক্যামেরা আমরা দেখালাম, এখানে হলো সমাধিসৌধ। আমরা শাখা রাস্তায় ঢুকে গিয়েছি। এই যে সমাধিসৌধের পাশ দিয়ে একটা রাস্তায় গিয়েছি, সেই রাস্তা দিয়ে আপনাদের দেখাবো যে এলাকার হালচাল কেমন, শেখ হাসিনার বাড়ির আশেপাশের এলাকা, এখানে লোকজন কেমন আছেন সেটা আপনাদেরকে দেখাবো। দেখতে থাকেন, দেখবেন যে এত গরিব সারা বাংলাদেশে খুবই কম আছে, এরকম গরিবও এই শেখ হাসিনার বাড়ির আশেপাশের লোকজন আছে। তো এই যে দেখেন, এই যে আমরা একটা বাড়ির মধ্যে ঢুকছি, এখানে একটু এই দেখেন, এই যে একটা ঘর, দেখেন এই ঘরটা, এই শেখ হাসিনার বাড়ির পাশে একটা ঘর, কি অবস্থা দেখছেন এই ঘরটা, এই যে এখানে বসবাস করে মানুষ, ভাঙ্গাচোরা এরকম অবস্থা। একদম বঙ্গবন্ধু সমাধির পাশেই আমরা ঢুকেছি একটা শাখা রাস্তা দিয়ে। শাখা রাস্তায় ঢুকে তো এই দেখেন, এই বাড়ির পাশ দিয়ে আমরা ঢুকে গিয়েছি। ঢুকে দেখেন আমরা আরেকটা বাড়ি দেখাবো, একদম গরিব কিভাবে থাকতেছে। অনেক অনেক দিন যাবত শেখ হাসিনার বাড়ির পাশে এখানে বসবাস করে, অথচ তার সন্তানও নাই। মানে তিনি এই কুড়ে ঘরে এখানে থেকে গিয়েছেন অনেকদিন। সামান্য একটা ঘর একজন করে দিয়েছে, সেখান থেকে এই যে ঘরটা দেখেন, দেখেন রাস্তার পাশে কি অবস্থা এই ঘরটা, এই ঘরে থাকে। আলহামদুলিল্লাহ ভালো আছেন কাকা? এখানে বাড়ির দিকে যাও। যদিও রাস্তাঘাটগুলো একটু উন্নত হয়েছে, কিন্তু এখানে পরিবেশটা অনেক অনেক মানে দুর্বল। মানুষরা তেমন একটা গরিব, এখানে মানুষজন অনেক গরিব। তো আপনাদেরকে দেখালাম, ধন্যবাদ। আমাদের ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আমরা ভালো ভালো জিনিস তুলে ধরবো, সত্য জিনিসটা। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।